নমস্কার বন্ধুরা, নন্দীগ্রাম ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের কোনো রান্নার রেসিপি দেবো না, আমচূরের রেসিপি তোমাদের দেখাবো। আমাদের গ্রামের দিকে যে কাঁচা আম হয় পেড়ে, সেগুলো আমচূর কিভাবে বানানো হয় পুরো পদ্ধতি তোমাদের দেখাবো। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে। চলো তাইলে আমগুলো পেড়ে তোমাদের
বন্ধুরা দেখো, তোমাদের আজকের আমচূর রেসিপি দেখাবো। দেখো কত বড় বড় আম, দেখো এগুলো হচ্ছে গাছের আম, শক্ত হয়ে গেছে। আমচুরের জন্য শক্ত আমই লাগে। আমগুলো প্রথমে কেটে নিয়েছি, দেখো মাঝ বরাবর, পুরোটা কাটিনি, এইভাবে কিছুটা বাদ রেখেছি, দিয়ে জলে ফেলে দিয়েছি। এরপরে আমি ছাল ছাড়িয়ে নেব। দেখো আম নিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। দেখো একটু ডিপ করে ছালাগুলো তুলে নিতে হবে, না হলে আমচুর হালি হয়ে থাকলে ভালো লাগবে না। দেখো পুরো আমটা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি।
কালো হয়ে যাবে।
এরপরে মাঝ বরাবর যে কেটে রেখেছি সেই সোজা ভালোভাবে কেটে নেব। তারপরে আবার এক পাশ থেকে অর্ধেকটা কেটে নিয়ে বীজগুলো বের করে দেব সাহায্যে। এভাবে যে মানে ছালার অংশটা থাকে, সে খোসাগুলো, সেগুলো তুলে নিতে হবে ভালো করে পরিষ্কার করে।
খসা।
তারপরে এরকম জলের বালতিতে বা একটা গামলিতে জল নিয়ে নেবে, কলের জল পরিষ্কার, সেতে আমগুলো ফেলে দিতে হবে। কিছুক্ষণ এরভাবে ছাড়িয়ে নেব সবগুলো, তারপরে ধুয়ে নেব। দেখো এই যে আমের আঁট থেকে এইরকম একটা পাতলা খোসা বেরোবে, এটা ফেলে দিতে হবে। ভালো করে চামচ দিয়ে চেঁচে পরিষ্কার করে নিতে হবে। সবগুলো আম এইভাবে আমি কেটে নেব। দেখো কত মোটা করে আমের ছালাগুলো তুলেছি, দেখো এইভাবে মোটা করে না ছালা তুললে কালো হয়ে যাবে, আমচুরগুলো ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও। বন্ধুরা আরও একটি আম তোমাদের কেটে দেখাচ্ছি। এই হচ্ছে আমের শাঁস, দেখো কত শক্ত সাদা শাঁস। এগুলো আমি চামচের সাহায্যে বের করে নেব, দিয়ে তারপরে এভাবে চেঁচে পরিষ্কার করে নেব। বন্ধুরা দেখো আম থেকে এই খোসাগুলো বের করে নিয়েছি, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর কোনো পাতলা আবরণ নেই। দেখো কত সুন্দর। এগুলো আমি জলের বালতিতে ফেলে দিচ্ছি। দেখো আমচুর বানানোর জন্য প্রথমে মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি, কিছুটা বাকি রেখেছি। দেখো তোমাদের দেখানোর জন্য আমি কাছ থেকে দেখাচ্ছি এভাবে। আর কেটে নিয়ে এইভাবে আর এদিক থেকে আবার অন্য দিক সাইড থেকে আবার এতটা কেটে নিয়েছি। তাহলে কি বলতো, টক রান্নার সময় বা কোনো সময় খেতে চাইলে অর্ধেক অংশ নেওয়া যাবে আর অর্ধেক অংশ থেকে যাবে, পুরো আমটা নষ্ট হবে না, এই জন্য দুপাশ দিয়ে কেটে নিয়েছি। দেখো এগুলো হচ্ছে আমাদের গাছের আম। এইগুলো দিয়ে মানে এই শক্ত শক্ত আম হলে আমচুর ভালো হয়। এই আমচুর অনেক দিন পর্যন্ত শুকনো করে রাখলে সারা বছর আমাদের খাওয়া হয়। টক রান্না করে বা এমনি লঙ্কা দিয়ে মলে খায় কেউ গ্রামের দিকে, অনেক রকমই বেশি টক রান্না হয় মাছ দিয়ে। পুরো রেসিপি তোমরা দেখতে থাকো। তোমরা দেখো দেখতে দেখতে আমার প্রায় আম কাটা হয়ে গেছে। আর এই কয়টা আম আছে দেখো কত সুন্দরগুলো আমগুলো ছিলে নিয়েছি। দেখো কত কষ জল বেরিয়েছে দেখো, কালো হয়ে। এগুলো আবার আমগুলো ভালো করে ধুয়ে নেব। এতগুলো খোসা বেরিয়েছে।
আমের বীজ এবং যে পাতলা আস্তরণ থাকে সেগুলো দেখো কতগুলো বেরিয়ে
আম তো আমার ছাড়ানো হয়ে গেছে সবগুলো। এবারে ভালো করে কলের জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার জলে।
দেখো
দেখো এখানে পরিষ্কার আমি কলের জল নিয়েছি, তারপরে আমগুলো দিয়ে দেবো, ধুয়ে নেব ভালো করে। 2 থেকে 3 বার এভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলে আমচুরগুলো পরিষ্কার এবং সাদা ধবধবে হবে। দেখো সবগুলো আম এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো জলের মধ্যে তো দিয়ে দিয়েছি, আবারও ভালো করে এভাবে ঘষে ঘষে আমগুলো ধুয়ে নেব। মামও ধুচ্ছে দেখো এখানে বসে। দেখো আমগুলো তো ধুয়ে তুলে নিয়েছি, জলটা কত কষ কালো বেরিয়েছে দেখো। এই জলটা ফেলে দিয়ে আবার ও নতুন জল নিয়ে ধুয়ে নেব। এই জলগুলো তো ফেলে দিয়েছি বন্ধুরা, তারপরে আবারও জল নিয়ে আমগুলো আবারও ভালো করে ঘষে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে।
জল
জল ঝাড়িয়ে ঝাড়িয়ে এরকম একটা প্লাস্টিকের বালতি নিয়েছি, এই বালতির মধ্যে দিয়ে দেব। দেখো আমগুলো তো 2 থেকে 3 বার জল দিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপরে লবণ মাখিয়ে রেখে দেবো। এই আম মানে প্লাস্টিকের কোনো জিনিসে রাখলে ভালো নয় না, সিলভারের জিনিসে রাখলে সিলভার নষ্ট হয়ে যাবে। এরকম প্লাস্টিক বালতি বা গামলা এরকম রেখে কোনো কিছু চাপিয়ে রেখে দিতে হবে। আমগুলো তো ধুয়ে নিয়েছি। এখানে দেখো খাওয়া লবণ নিয়েছি, এরকম লবণ, সরু লবণ। এই লবণটা আমি এই আমের মধ্যে দিয়ে দেবো। বেশি আমচুরের জন্য বেশি পরিমাণে লবণ লাগবে। আর আজকের তো রোদে দেবো না, রোদ্রুতে আজকে লবণ দিয়ে রেখে দেবো, তারপরে কালকে রোদ্রুতে দেবো। একদিন ছাড়া ছাড়া রোদ্রুতে আমচুরগুলো দেবো। বালতি তো ভর্তি হয়ে গেছে, অতগুলো ধরবে না, তার জন্য আমি অর্ধেক অর্ধেক করে নেব, নিয়ে লবণগুলো দেবো, তাহলে ভালোভাবে লবণটা মাখানো যাবে। আমি কতগুলো লবণ দিচ্ছি দেখো, অনেকটাই পরিমাণ আমচুরের জন্য লবণ লাগে। সবগুলো আম একই আমগুলো উপরে দিয়ে দিচ্ছি, আবারও কিছুটা লবণ দিয়ে দেব,
বাকি সঙ্গে দিয়ে জল দিতে
দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে দিচ্ছি, তাহলে আম থেকে তেলও ভালো বেরোবে আর আমটা সুন্দর মানে নরমও হয়ে যাবে। দেখো এইভাবে লাচিয়ে লাচিয়ে আমগুলোর সঙ্গে লবণগুলো ভালোভাবে মেখে নেব। ভালো করে লাচিয়ে লাচিয়ে তো মাখিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকনা চাপিয়ে রেখে দেবো। আজকের আর রোদ্রুতে দেবো না, কালকে রোদ্রুতে দেবো। বন্ধুরাকে সকালে তো আমগুলো ছাড়িয়ে লবণ মাখিয়ে জল দিয়ে ঢেকে রেখেছিলাম সারাদিন। আজকে রোদ্রুতে দেবো, খুলে নিয়েছি। প্রথমে মাখিয়ে নেব ঝাঁকিয়ে, তারপরে রোদ্রুতে দিয়ে দেবো। আমচুরগুলো রোদে দেওয়ার জন্য আমি একটা বস্তা পেতে দিয়েছি, তার উপরে আমগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একটা একটা করে মেলে দিতে হবে সুন্দর করে।
এক বালতি রেখেছিলাম কালকের, কতগুলো কমে গেছে দেখো লবণ দেওয়ায়। দেখো এভাবে জল থেকে ঝারিয়ে নিয়ে তারপরে চটের ওপরে মেলে দিতে হবে একটি একটি করে সুন্দর করে। বন্ধুরা আমগুলো তো রোদ্রুতে দিয়ে দিয়েছি, এই যে লবণ মাখানো জলটা বেরিয়েছে আম থেকে, এইটা বালতিতে বসে থাকবে, এটাও রোদ্রুতে দিয়ে রাখতে হবে। এই জলটা তখন মোটা হয়ে বসে যাবে। প্রতিদিন রোদ্রুতে আম দিতে হবে, তারপরে আবার এই বালতিতে রেখে দিতে হবে। দেখো সবগুলো আম কত সুন্দর করে আমি মেলে দিয়েছি। আম চুরের জন্য এভাবে দেখো বড় বড় আম এবং হচ্ছে লোদালা আম নিতে হবে, মানে যাতে আমগুলো নরম হয় এবং হচ্ছে আমচুরের এগুলো সুন্দর হবে। তাহলে আজকে তো রোদ্রুতে দিলাম, সারাদিন রোদ্রুতে থাকবে, তারপরে ওই বালতিতে আবার ভরে ঢাকনা চাপিয়ে রেখে দেবো। আবার কালকের আর রোদ্রুতে দেবো না, একদিন ছাড়া ছাড়া রোদ্রুতে দেওয়া হবে। বন্ধুরা দেখো 2 থেকে 3 দিন আমার আমগুলো রোদ্রুতে দেওয়া হয়ে গেছে, কত সুন্দর সাদা ধবধবে এবং শুকনো হয়ে গেছে দেখো, আরও শুকিয়ে যাবে। কত সুন্দর দেখো সাদা ধপধপ করছে আমচুরগুলো। দেখো এখানে যে বালতিতে জলটা ছিল সেই জলটা অনেকটা ঘনত্ব হয়ে গেছে দেখো, পুরো জলটা যখন আমের সঙ্গে মাখো মাখো হয়ে যাবে, তারপরে শুকিয়ে যাবে, তার থেকে তেল ছাড়বে আম থেকে, কত সুন্দর হবে দেখে। শুকনো করে নিয়েছি, আবারও ওই জলের বালতিতে দিয়ে দেবো আমচুরগুলো। দেখো সবগুলো এইভাবে বালতির মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ঝেঁকিয়ে নিলে, ঝাঁকিয়ে আবার ঢাকনা চাপিয়ে রেখে দেবো। কাল আর রোদ্রুতে দেবো না, আবার তার পরের দিন আবার রোদ্রুতে দেওয়া হবে। দেখো আমার মেয়ে একটা আম নিয়ে নিয়েছে, খাচ্ছে দেখো, টক এত তাও খেয়ে নিচ্ছে। দেখো কি ভালো লাগছে বলছি।
আমগুলো ভালো করে
জলের সঙ্গে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিয়েছি, এবারে ঢাকনা চাপিয়ে আবারও রেখে দেবো। টাটা করছে তোমাদের এবং লাইক করে দাও সবাই। বন্ধুরা দেখো আমগুলো রোদ্রুতে দিতে দিতে কত সুন্দর শুকিয়ে গেছে দেখো, এবং নরম হয়েছে আমচুরগুলো। আর 1 থেকে 2 দিন রোদ্রুতে দিলে আমচুর পুরো তৈরি হয়ে যাবে। দেখো আমি তার আজকেরও রোদ্রুতে দিয়ে দিচ্ছি। দেখো আমগুলো আমি প্রত্যেকটা এভাবে মেলে দিয়েছি, কত সুন্দর রোদ্রুতে আমগুলো কত সুন্দর হয়েছে দেখো, আমচুরগুলো নরম হয়েছে দেখো। আর 1 থেকে 2 দিন রোদ্রুতে দিয়ে দিলে শুকিয়ে যাবে। আর এখানে দেখো বালতিতে যে জল দিয়েছিলাম বা লবণ জল বেরিয়েছিল পুরো শুকিয়ে গেছে দেখো কত সুন্দর, আর জলও নেই। আজকে রোদ্রুতে থাক, কালকের আবার রোদ্রুতে দিয়ে দিলে শুকিয়ে যাবে। এভাবে যদি আপনারাও আমচুর বানান পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবে, কোনো নষ্টও হবে না। আর দেখবে আম থেকে কিছুদিন পরে রেখে দিলে মানে তেল বেরোতে আরম্ভ করবে এবং সেই তেলটা দিয়ে খেতেও খুব ভালো লাগে। আমি তোমাদের আগের বছরের আমচুর তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো।
দেখো এই হচ্ছে আমাদের আগের বছরের আমচুর, দেখো পুরনো, কত সুন্দর তেল বেরিয়েছে দেখো, থপথপ করে পড়বে দেখো।
কত সুন্দর দেখো আমচুরগুলো নরম এবং কত সুন্দর, কোনো নষ্টই হয় না। দেখো এতগুলো আমচুর আমাদের আগের বছরে থেকে গেছে দেখো। আরও নিচের দিকে তোমাদের দেখাতে পাচ্ছি না, অনেকটাই তেল বেরিয়েছে, প্রত্যেকটা তেল আছে দেখো। এভাবে যে তেল দিয়েছে, কিন্তু না, এই আম থেকে এইভাবে আমচুর বানালে সুন্দর হয় আমচুরগুলো। চলো তাহলে আবার শুকনো হয়ে গেলে আমচুরগুলো দেখাচ্ছি তোমাদের তোলার সময়। বন্ধুরা, কালকে তো রোদ্রুতে দিয়েছিলাম, আজও রোদ্রুতে দিয়ে আমগুলো ভালো করে শুকিয়ে নিয়েছি। দেখো আমচুরগুলো কত সুন্দর শুকনো হয়ে গেছে, আর হাতের মধ্যে লাগছে না, দেখো শুকনো হয়ে গেছে। এবারে এগুলো আমি আর রোদ্রুতে দেবো না, এবারে একটা ডাব্বার মধ্যে আমি রেখে দেব। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে আপনাদেরও হাতে না লাগলে তাহলে বুঝে যাবেন যে তাহলে আমচুরগুলো ভালোভাবে হয়ে গেছে। বন্ধুরা বলো, কতগুলো আম তো রোদ্রুতে মানে কেটে এভাবে রোদ্রুতে দিয়েছিলাম, আর শুকিয়ে গেতে না কতগুলো হয়ে গেছে, দেখো কত কমে গেছে। এরকম প্লাস্টিক ডাব্বার ভেতরে রাখছি, আপনারা চাইলে কাঁচের বয়ামের ভেতরে রাখতে পারো বা প্লাস্টিক কোনো পরিষ্কার ডাব্বার মধ্যেও রাখতে পারো। এগুলো পুরো সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। দেখো কত সুন্দর হয়েছে। পুরো ডাব্বাটা তো আমার ভরে গেছে। এবারে আমি একটা চাপা লাগিয়ে এবার রেখে দেবো।
রেখে দেবো।
এগুলো তো ভালোভাবে শুকনো হয়ে গেছে, বয়েমে ভরে নিয়েছি। আপনারা চাইলে কী করবে বলো তো, মাঝে মাঝে রোদ্রুতে দিয়ে দেবে, তাহলে আমচুরগুলো আর নষ্ট হওয়ার ভয় থাকবে না। হয়তো 5-6 মাস হয়ে গেলে একবার রোদ্রুতে দিয়ে দিলে তাহলে আমচুরগুলো সারা বছর এভাবে সংরক্ষণ করে টক রান্না করে বা কোনো সময় ডালে দিয়ে রান্না করে খেতে পারবে। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে।
বন্ধুরা।
দেখো মুগ ডালগুলো ছিল রোদ্দুরিতে দিয়েছিলাম, মা মুগগুলো গুছিয়ে নিচ্ছে একটা ডাব্বার ভেতরে করে, দেখো কত সুন্দর করে। বন্ধুরা দেখো ওদিকে তো আমচুরগুলো শুকনো করে ডাব্বার মধ্যে ভরে নিয়েছি। এখানে দেখো কালো সর্ষে আমি রোদ্দুরিতে দিয়েছিলাম, আমাদের বাড়িরই বাগানেরই সর্ষে। দেখো সারা বছর সংরক্ষণ করে খাওয়া হয়, এগুলো মাঝে মধ্যে রোদ্দুরুতে দিতে হয়, আমি রোদ্দুরুতে দিয়েছিলাম। দেখো কত সুন্দর। ভিডিওটি তাহলে আর বাড়াবো না, এখানে শেষ করছি। দেখা হবে পরের একটি ব্লগ নিয়ে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা শেষ করছি, মাম টাটা করছে তোমাদের।
হাতে রাখলে খাবেন।